নমস্কার। আজ হলো পাঁচই সেপ্টেম্বর, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী। তাই ওনার জন্মবার্ষিকী উপলক্ষে আমি একটা কবিতা আবৃত্তি করতে চাই, যেটা আমার স্বরচিত কবিতা, যেটা আমি নিজেই লিখেছিলাম। শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষকদের আমি উদ্দেশ্য করে এই কবিতাটি লিখেছিলাম। তো এই কবিতাটি আপনাদের সবার সম্মুখে আমি এখন আবৃত্তি করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে আমার তো এটা মুখস্থ নেই, তাই আমি যে নিজে লিখেছিলাম, এখন এটা আমি তোমাদের সামনে আবৃত্তি করে শোনাবো। শিক্ষক। জ্ঞান অন্বেষণ করতে আমি এসেছি বিদ্যাঙ্গন, এইখানে এসে পেয়েছি আমি জ্ঞানী গুণী শিক্ষকগণ। সঠিক পথে চলার জন্য তারা উৎসাহিত করেন, নিজ সন্তানের মতো পড়িয়ে আমাদের মহান করেন। শিক্ষাগত পাঠ ছাড়াও আমাদের অনেক জ্ঞান দান করেন, ভদ্র হয়ে চলার জন্য সদুপদেশ দিয়ে থাকেন। জন্মদাতার চেয়েও বড় শিক্ষাদাতার স্থান, কখনো করবে না গো তাদের অপমান। শিক্ষাগুরুর অসীম আশীর্বাদ সদা থাকবে যার শিরে, অনায়াসে জ্ঞান জগতে সে জয়ী হতে পারে। নমস্কার।